শুরু করিতেছি মহান রব্বুল আলামিনের নামে। ভাই সাহেব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, কারণ আমি একজন গরু প্রেমিক লোক। আর আমিও জানি দেশে যারা গরু বাছুর লালন পালন করে তারাও আমার মতো গরু প্রেমিক লোক। এখন আমি আজকে অবশ্য মেডিসিন বিষয়ে কোনো কথা বলবো না, আমি আজকে কথা বলতে আসছি আমাদের দেশে কিছু লোক আছে এখনও অনেক দুষ্ট। আসলে তারা গরু বাছুর সম্পর্কে হয়তো তাদের ওই রকম অভিজ্ঞতাটা নাই। আর এই কথাটা আমি কেন বললাম, ইদানিং আমাকে এক প্রকারের লোক ফোন দিচ্ছে, অনেক পরামর্শ নিচ্ছে, মেডিসিন বিষয়ে দরদামও করতেছে এবং মেডিসিন অর্ডারও করতেছে, কিন্তু মেডিসিনটা তার গন্তব্যস্থানে যাওয়ার পরে উনি ফোনটা বন্ধ করে রাখে বা যে রাইডার ওনাকে মেডিসিনটা দেবে ওনার সাথে খারাপ ব্যবহার করতেছে। আর আমি যদি এখান থেকে তার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছি, উনিও আমার ফোনটা ধরতেছে না বা ফোন ব্ল্যাক লিস্টে রেখে দিচ্ছে, বা ইমোতেও ফোন দিলে পরে কোনো নক মানে কোনো কথা বলতেছে না। আসলে ভাইজান, আমি একজন গরুর ডাক্তার, আমি গরু লালন পালনও করি এবং আমি গরুর মেডিসিনগুলো বিক্রয় করি। আসলে ভাইজান, আমি আমার নিজের এলাকাতেই তো হিউজ পরিমাণের মেডিসিন সেল করি, সারা দেশে তো আমার মেডিসিন বিক্রি করার প্রয়োজন নাই। কিন্তু কি দেশের বিভিন্ন জেলাতে ওই রকম ভেজিটেবল ফ্যাট পাউডার বা লিকুইড এগুলো পাওয়া যায় না। ওনারা হয়তো শুধু দানাদার খাবার খাওয়ায়, গরু ওইভাবে স্বাস্থ্যবান করতে পারে না, লাভবানও হতে পারে না। তো তাদের কথা চিন্তা করে আমি এই ভিডিওগুলো পরিবেশন করি এবং পরামর্শ বা কেউ যদি মেডিসিন চায় সেক্ষেত্রে আমি তাদেরকে মেডিসিন দিই। আমি নিজে আগ্রহ করে কাউকে বলি না যে ভাই মেডিসিন আমার কাছ থেকে নিতে হবে, যিনি নিতে আগ্রহ হয় আমি তাকেই মেডিসিন দিই। কিন্তু এরই মাঝেই কিছু দুষ্ট লোক মানে এত রাব বিহেভ করতেছে যেটা বলার মতো না। আসলে ভাই বোবা পানি এদের জন্য মেডিসিন অর্ডার করে যদি কেউ মেডিসিন না নেন কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে অর্ডার করেছেন মানুষের ভুল হতে পারে, আমাদেরকে জানাতে পারেন যে ভাই অর্ডার করছিলাম এটা আমি নেব না। কেননা আমি যখন আপনার নামে একটা মেডিসিন বা একটা কার্টুন বুকিং দিই, অবশ্য ডেলিভারি চার্জের টাকাটা কিন্তু ওরা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। এখন আপনি যদি ওটা রিসিভ না করেন তাহলে কিন্তু আপনার ওই ডেলিভারি চার্জের টাকা আমার পুরা পকেট থেকেই লস দিতে হচ্ছে। তো এখন ভাইজান, আপনি যদি আমার ক্ষতি করেন আপনার তো লাভ হবে না। আর আপনি বোবা পানির কথা বলে আমার কাছ থেকে মেডিসিন নিছেন, আর ওই বোবা পানি যখন আপনাকে বদদোয়া করবে আপনি তো ভাই ধ্বংস হয়ে যাবেন। তো ভাই তাদেরকে দুটা পায়ে হাত ধরে বলি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, যদি আপনার মেডিসিন নিতে না হয় বা প্রয়োজন না হয় বা নিতে চান না, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করবেন না। যদি আপনার পরামর্শ লাগে আপনি শুধু পরামর্শ আমার কাছ থেকে নিয়ে আপনার নিজ এলাকা থেকে মেডিসিন কিনে নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি পরামর্শ লাগে পরামর্শ নেবেন, আর মেডিসিন যদি না নিতে চান তাহলে আর অর্ডার করেন না। কেননা ভাইজান আপনি আমাকে ক্ষতি করলে আপনার ভালো হবে না। আর তারপরেও আপনি গরুর কথা বইলা মানে গরুর জন্য মেডিসিন অর্ডার করবেন আর ওই মেডিসিন আপনি রিটার্ন দেবেন, নেবেন না ভাই, আপনার ওই গরুর বদদোয়াতে আপনি ধ্বংস হয়ে যাবেন। তাই ভাইজান আপনাদেরকে বলবো, যারা মেডিসিন নিতে চান তারা অবশ্যই নেবেন, আর যদি কেউ নিতে না চান তাহলে এই দুষ্টমিগুলো করেন না। কেননা ভাইজান আমি আপনাদের কাছে বিক্রি করি দুই চার টাকা লাভের আশায়, এখন মেডিসিন আপনি না নিলে তো আমি ওই লাভটাও করতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই ডেলিভারি চার্জের টাকা আমার নিজের পকেট থেকেই দিতে হয়। তাই ভাইজান আবারও বলি, যদি কেহ মেডিসিন না নেন অর্ডার করবেন না। আর যদিও নিতে ইচ্ছুক আছেন, আপনার কাছে টাকা নাই বা কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে ক্যান্সেল করে দেবেন, তাহলে আমার মনের ভিতরে ভালো লাগবে। কিন্তু যখন ফোন রিসিভ করেন না বা ফোন ব্ল্যাক লিস্টে রেখে দেন, এটা মানুষের কাজ হতে পারে না, এটা মানুষের কাজ হতে পারে না। কেননা একজন মানুষ প্রকৃত মানুষ, সে যদি মুসলমান হয়ে থাকে বা সে যদি মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ ধর্ম যে যেটাই বলেন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়। তা আপনি যদি প্রকৃত মানুষ হয়ে থাকেন, তাহলে যদি আপনি মেডিসিন অর্ডার করার পরে আপনার কাছে টাকা না থাকে বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ওটা ক্যান্সেল করে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু নাম্বার ব্ল্যাক লিস্টে রাখবেন, ফোন দিলে অন্যজনকে দিয়ে ফোন ধরাইবেন, বা মানে যে রাইডার আপনাকে মেডিসিন দিবে তার সাথে খারাপ ব্যবহার করবেন, এগুলা করবেন না ভাইজান। আর আমরা গরুর সেবা দেই, আমরা এইভাবে সারা জীবন সেবা দিয়ে যাব, কোনো সমস্যা নাই। আপনারা মেডিসিন না নিলেও চলবে, মেডিসিন নিলেও চলবে, যার প্রয়োজন হয় সে নেবেন, যার প্রয়োজন হয় না সে নেবেন না। আপনি যদি আপনার নিজ এলাকাতে মেডিসিন পান সেখান থেকে সংগ্রহ করেন, সমস্যা নাই, আমার কাছ থেকে পরামর্শ নেন। আর আমাকে যদি অর্ডার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, কেননা আমরা তো কোনো ডেলিভারি চার্জের টাকা আগে নিই না বা মেডিসিনের টাকাও আগে নিই না, আপনার হাতে মেডিসিন পৌঁছে দেওয়ার পরে আমরা টাকা নিই। তাই ভাইজান আবারও আপনাদের পায়ে ধরে বলছি, যদি মেডিসিন প্রয়োজন হয় তাহলে অর্ডার কনফার্ম করবেন, না হলে করবেন না। আর বোবা পানির বদদোয়া যদি কোনো মানুষের উপর লাগে তার জীবন ধ্বংস, ইহকাল পরকাল সব ধ্বংস। তাই আবারও বলছি, যদি কেউ মেডিসিন হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হন তাহলে অর্ডার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।